নমস্কার, Astrologer Robinson Acharya Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছি সতেরোই চৈত্র ইংরেজি একত্রিশে মার্চ রবিবার আজকের রাশিফলের আলোচনা নিয়ে। মেষ রাশি, সঙ্গীতে সাফল্য। মেষ রাশি, সঙ্গীত মে সফলতা। বৃষ রাশি, ব্যবসায় ক্ষতি। বৃষভ রাশি, কারোবার মে নুকসান। মিথুন রাশি, প্রত্যাশা পূরণ। মিথুন রাশি, প্রত্যাশা পুরি। কর্কট রাশি, অপবাদ। কর্ক রাশি, অপবাদ। সিংহ রাশি, গীত বাদ্যানুরাগ। সিংহ রাশি, গানে বাজনে পর অনুরাগ। কন্যা রাশি, রমণী প্রীতি। কন্যা রাশি, সুন্দরী মেয়ে প্রীতি। তুলা রাশি, স্বজন হানি। তুলা রাশি, স্বজন হানি। বৃশ্চিক রাশি, ঘৃণা ভাব। বৃশ্চিক রাশি, ঘৃণা। ধনুরাশি, প্রণয়া শক্তি। ধনুরাশি, রোমান্স কি আসক্তি। মকর রাশি, মামলায় জড়িত। মকর রাশি, মামলে মে সামিল। কুম্ভ রাশি, হতবুদ্ধি। কুম্ভ রাশি, বুদ্ধিনাশ। মীন রাশি, বিপদাশঙ্কা। মীন রাশি, বিপদকে আশঙ্কায়। আজকের রাশিফল এই পর্যন্ত। আগামীকাল আবার উপস্থিত হব আগামীকালের রাশিফলের আলোচনা নিয়ে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেননি তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী দিনের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবেন না। এবং আজকের রাশিফলটি আপনি আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন। নমস্কার।